আর আহ, প্রথমে আমি আহ, ধন্যবাদ জানাতে চাইবো পায়েলকে, আহ, আমাদের আহ, সবারই খুবই ভালোবাসার। আর আহ, আজকে প্রচুর, আমার তো মনে হচ্ছে যে আমরা যে বলি চাঁদের হাট, আজকে এখানে এই পায়েলের, পায়েল সরকার অর্গানাইজড এই স্টার লাইট অনন্যা সম্মানে আজকে চাঁদের হাট বসেছে। আর শুধুমাত্র ওর জন্য, because ওর ডাকেই আজকে কিন্তু গোটা টলিউড আজকে এখানে হাজির। সো ওর জন্য একটু প্লিজ কিপটেমি না করে কি এমন একটু জোরে হাততালি হয়ে যাক। আর অ্যাওয়ার্ডস আমাদের সবার কাছেই খুবই স্পেশাল। সবসময় মনে হয় যে কোনো অ্যাওয়ার্ড বাড়িতে এলে আহ, তখন গুরু দায়িত্বটা আরও বেড়ে যায়। সো এইটুকু ডেফিনেটলি অভিনেত্রী হিসেবে আপনাদের সবার কাছে আহ, প্রতিশ্রুতি আহ, করলাম যে আহ, আগামী দিনে আরও ভালো ভালো ছবি উপহার দিতে পারি। আর ঠিক যেভাবে ঝিমলি সবার মনে জায়গা করেছে, ঠিক সেভাবে আহ, যখন কিলবিল সোসাইটি বেরিয়েছে তারপর সেটাও প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছে। হ্যাঁ, সব ছবি বহুরূপী হতে পারে না, সব ছবি ব্লকবাস্টার হতে পারে না, কিন্তু সব ছবি নিজের জায়গা কেড়ে নেয়, আর কিলবিলও কিন্তু নিজের জায়গা কেড়ে নিয়েছে। সো সেটাও আমার কাছে একটা খুব প্রিয় চরিত্র। এরকমই নানান চরিত্রে আহ, নানানভাবে তোমরা আমাকে দেখবে, নতুনত্ব থাকবে ডেফিনেটলি, সেটা আমি প্রমিস করতে পারি। আর এখানে যারা গুরুজনরা আছো তারা আশীর্বাদ দিও যাতে সত্যি আমি আমার কথা রাখতে পারি। আর যারা ছোটরা আছো তাদেরকে অনেক ভালোবাসা। আর এখানে আমি জানি নিশ্চয়ই আপনারা তো মটর কলাইতে নাচবেন না, নাচবে পুচকেগুলো, তো একটু একবার তালে তালে হাততালি দিতে হবে, হ্যাঁ, কারণ বহুরূপীরা যখন ছড়া বলে তখন তারা পায়ে ঘুংরু পড়ে, তো ওই বিটটা আসে, এখানে তো ঘুংরু নেই, তো হাতের তালিটাই কাজে আসবে। সো একটু তালে তালে তালি, হ্যাঁ, হাইটা একটু পরে দাদা, হাইটা একটু পরে। শুভ সন্ধ্যা বলেছি সবে, কলকাতা এখন সন্ধেবেলা, রাত হয়নি। সো আমি ছড়াটা জাস্ট বলছি, হ্যাঁ, ওদের মতন করে চেষ্টা করবো ডেফিনেটলি বলার।